আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার রতনপুর বাজার। রতনপুর বাজার চলে আসলাম। এখানে আপনার লালমাই পাহাড়ের কাঁঠাল ওঠে। লালমাই পাহাড়ের কাঁঠাল এখানে প্রতিদিনে লালমাই পাহাড়ের কাঁঠাল ওঠে। ব্যবসায়ীরা এখানে আনে, এনে খুচরো বিক্রি করে, পাইকারিও বিক্রি করে, পাইকারিও বিক্রি করে, খুচরো বিক্রি করে এখানে। হ্যাঁ, মোটামুটি প্রচুর কাঁঠাল এখানে আসে, লালমাই পাহাড় থেকে নিয়ে আসে। লালমাই পাহাড়ের কাঁঠাল কিন্তু মোটামুটি ভালো। অনেকে জানেন লালমাই পাহাড়ের কাঁঠাল খুব সুস্বাদু। হ্যাঁ, এখানে প্রত্যেকদিনে লালমাই পাহাড়ের কাঁঠাল নিয়ে আসে ব্যবসায়ীরা। চলেন তাদের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো তো আপনার নিয়ে নিজে নিয়ে আসেন না? এগুলো কি আপনি নিজের গাছের কাঁঠাল না কিনে কিনে আনছেন?
বাগান কিনে আরি
বাগান কিনা, বাগান কিনা। কত করে এগুলো বিক্রি করেন? ছোট সাইজ বড় সাইজ কত করে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা বেশি, একটা তিনশো আছে,
আচ্ছা, এই এই বড়টা কত? বড়টা তিনশো। আর এই ছোটগুলা কত?
এ ষাট টাকা, সত্তর টাকা,
পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা আছে, তিনশো টাকা আছে। আর এই সাইজগুলো কত? মিডিয়াম সাইজগুলা দেড়শো, দুশো, আড়াইশো টাকা পর্যন্ত আছে, তিনশো টাকা পর্যন্ত আছে।
ও দুশো আড়াইশো, দেড়শো দুশো,
এই এই সাইজগুলো। আরো বড় আছে কাঁঠাল, এখানে আরো কিছু কাঁঠাল আছে, খুব বড় বড় কাঁঠাল। হ্যাঁ আঙ্কেল, এগুলো কত করে বিক্রি করেন?
এই সাড়ে তিনশো সাতশো।
সাড়ে তিনশো, সাতশো টাকা সহ কাঁঠাল বিক্রি করে। যখন বাগান ক্রয় করেন, কিভাবে আপনারা বাগান ক্রয় করেন?
বাগানে করে একটা সত্তর আশি, ছোট আছে বড় আছে, এরপর কিছু পচা যায়, গলা যায়, মুরগি ফাতরা খায়।
কাঁঠাল কি আপনারা ওই গাছে গণনা করে?
গনা গনা গনা
গণা। হ্যাঁ দর্শক, কাঁঠাল তারা গাছে গণনা করে তারপর দাম দরদাম করে, বড় ছোট এভারেজ হ্যাঁ তারা করে। বন্ধুরা দেখতেছেন এখানে কাস্টমার আসছে এই কাঁঠাল ক্রয় করার জন্য। চলেন তাদের সাথেও কিছু কথাবার্তা বলি। পাকা কিনা কাস্টমার দেখতেছে, হ্যাঁ গাছ পাকা কিনা এটা দেখতেছে কাস্টমার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন?
এগুলা কি আপনি নিজের গাছের কাঁঠাল না কিনা কাঁঠাল?
জি এটা আমার বাগান কেনাকাটা।
বাগান কিনা, বাগান কিনা কাঁঠাল। কত করে এগুলো বিক্রি করেন? এই সাইজগুলো কত করে বিক্রি করেন?
সাইজ অনুযায়ী পয়সা আর কি।
বুঝছি। এই ছোটগুলা কত?
সত্তর টাকা, আশি টাকা,
ষাট, সত্তর টাকা, আশি টাকা। আর এই মাঝারিগুলা
এক দেড়শো টাকা, দুশো টাকা।
দেড়শো টাকা, দুইশো টাকা। আর এইগুলো একটু সাইজে বড় মনে হয়।
জি জি একবার ইনটেক গাছ পাকা।
এগুলো
ইনটেক গাছ পাকা কাঁঠাল এখন হাইরে আনছি, এগুলা ওইগুলা একসাথে আনছি।
এগুলোকে গাছ পাকা কাঁঠাল বুঝছি, এখন বাইরে আনছে, এই একসাথে আনছে গাছ পাকা কাঁঠাল।
গাছ পাকা
দর্শক, এখানে গাছ পাকা কাঁঠাল পাওয়া যায়, কোনো ইয়া ইয়া দেয় না তারা, কাঁঠালে কোনো মেডিসিন দেয় না।
একবার ইনটেক। এই যে এখন সকালে একবার আনছি অনেক
হ্যাঁ, কাঁঠালে কোনো মেডিসিন দেয় না। হ্যাঁ, সকালে একবার আনছে, এখন একবার আনছে না, কোনো ফরমালিন নাই, মেডিসিন নাই। আবার ওই অনেকে এই ইয়ে দিয়ে ইয়ে ঢুকায়, কি কয় এগুলো দিয়ে ইয়ে ঢুকায়, এগুলো হয় না, না এখানে এগুলো হয় না, একদম পিওর পিওর কাঁঠাল এখানে পাওয়া যায়।
না না না, এখানে দুশো বেশি কই না,
হ্যাঁ হ্যাঁ, মুরব্বী কত টাকা দিয়ে নিলেন কাঁঠাল?
জিনিস ভালো, একশো বিশ টাকা।
এক কোনটা?
এই কাঁঠালটা
বন্ধুরা, এই কাঁঠালটা একশো বিশ টাকা দিয়ে ক্রয় করলো।
পঞ্চাশ হাজার টাকা।
হুম, এটা একশো বিশ টাকা দিয়ে ক্রয় করছে।
আমরা গাড়ি চালাই, আমরা দুশো দিয়ে আপনি ঠকবেন না। আমি এইটাতে বেশি, এটা গাছ পাকা না, হয়তো আপনার কাছে একটু লাভ কম হ্যাঁ, এটা মাত্র দুশো টাকা।
কোনটা দুশো টাকা বলছেন? এইটা দুশো টাকা বলছে, ঠকবে না।
একবার ইনটেক গাছ পাক না, ইনটেক
ইনটেক গাছ পাকা, খুব সুন্দর সুন্দর কাঁঠাল। আসলে ইনটেক যেগুলা আপনার কাঁঠাল পাওয়া যায় এখানেই পাওয়া যায়, অন্য যত যত বাজারে যাবেন ইনটেক পাবেন না, গাছ পাকা কাঁঠাল পাবেন না। তারা বতি টতি দেয়, মেডিসিন দেয়, হ্যাঁ কেমিক্যাল দেয়, তারা ওই তারপরে ফাঁকায়। এখানে ইনটেক ইয়ে পাওয়া যায়, কাঁঠাল পাওয়া যায়, প্রচুর কাঁঠাল এখানে, প্রচুর কাঁঠাল, কাঁঠালের কোনো শেষ নেই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এটা কি আপনি নিজের কাছের কাঁঠাল, কিনা কাঁঠাল? বাগান কিনা, বাগান কিনা কাঁঠাল কত করে বিক্রি করেন? একশো টাকা করে বিক্রি করে, তাও বাগান, বাগানের ওনার কিনা কাঁঠাল।
এই যে ওর কাছে এই বেটার ছবিটা ভালো করে দিবেন, আমরা দেখি আমরা
জি, এটা উনি একশো টাকা করে বিক্রি করে, ওনার বাগান কাঁঠাল, বাগানের কিনা কাঁঠাল। বাগান কত দিয়ে কিনছেন?
আমরা খুব মূল্য কিনি।
বুঝছি, খুচরা কিনে। এখনো প্রচুর কাঁঠাল রতনপুর বাজার, আপনার কাঁঠালের কোনো সমস্যা নাই, একদম পিওর কাঁঠাল এগুলা, গাছ পাকা কাঁঠাল পাওয়া যায় রতনপুর বাজার, কোনো কেমিক্যাল নাই, কেমিক্যাল ছাড়া ওরা সরাসরি গাছে যখন পাকে তখন নিয়ে আসে। প্রতিদিন এখানে কাঁঠাল পাওয়া যায়।